আজ বারোই জানুয়ারি গোটা ভারতবর্ষে পালিত হলো স্বামী বিবেকানন্দের জন্মদিন। একইভাবে রায়গঞ্জেও সেই ছবি দেখা গেল। আজ রায়গঞ্জ শহরে উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের পক্ষ থেকে একটি স্মরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজ দুপুরে রায়গঞ্জের বিবেকানন্দ মোড়ে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে বিবেকানন্দের পুনর্বয়ব মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করেন কংগ্রেস নেতৃত্ব। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত, কংগ্রেসের নেতা লিয়াকত আলী সহ অনেকেই। বিবেকানন্দকে শ্রদ্ধা জানিয়ে রায়গঞ্জ শহরে পদযাত্রা করেন তারা। কেন্দ্রে ও রাজ্যে বেকার যুবক যুবতীদের চাকরির জন্য দাবি জানানো হয়।
কর্মসূচি পালন করলেন?
আজকে ভারতবর্ষের মহামনীষী স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিন। সেই উপলক্ষে সর্বভারতীয় কংগ্রেস কম- কংগ্রেস কমিটি, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটি স্বামীজির জন্মদিন, বেকারের যুবক, বেকারের কারাগার, ভারতবর্ষে যে বেকার সংখ্যা এত বেড়েছে, কেন্দ্রে পঁয়তাল্লিশ পার্সেন্ট বেকার হয়েছে, চাকরি নাই, যুবক যুবতীরা হাহাকার, নেশা ভ্রান্ত, আজকে হতাশায় ভুগছে যুবকরা। তারই জন্যে আজকে জাতীয় কংগ্রেস, ভারতবর্ষের জাতীয় কংগ্রেস, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস এই দিনটিকে বেকারদের উদ্দেশ্যে বেকারের কারাগার ভাঙার জন্যে আজকে স্বামীজির আদর্শে দীক্ষিত হয়ে আমরা আজকে মিছিল করলাম, স্বামীজির প্রতি মালা দিলাম এবং এখানে স্বামীজির মূর্তি মালা দিলাম। মালাদানের মাধ্য দিয়ে আজকে বেকারদের এত সংখ্যা বৃদ্ধি হচ্ছে, তারই জন্যে আজকে স্বামীজিকে আদর্শ করে, স্বামীজিকে স্মরণ করে আমরা বেকারের কারাগার ভাঙার জন্য আমরা শপথ নিচ্ছি। আমরা বেকারদের একমাত্র কর্মসংস্থান দাবি করার জন্য বেকারদের পাশে জাতীয় কংগ্রেস সবসময় আছে, এই প্রতিজ্ঞা পরিস্থিতি আমরা নিচ্ছি। কারণ বেকাররা দিশেহারা, ভারতবর্ষের বেকাররা, বাংলার বেকাররা দিশেহারা, তাদের কোনো চাকরি নেই, বাকরি নাই, টাকা ছাড়া চাকরি হয় না। তারই জন্যে আজকে স্বামীজি আদর্শে দীক্ষিত হয়ে আমাদের এই মিটিং, মিছিল এবং স্বামীজিকে মাল্যদান করে আজকে শপথ নিচ্ছি, বেকারের কারাগার আমাদের ভাঙতেই হবে। আমরা মিছিল করলাম আমাদের মহাত্মা গান্ধী ভবন থেকে মিছিল করে আমরা স্বামীজির মূর্তিতে মাল্যদান করে শেষ করবো।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.